বৈধতা পাওয়ার আশায় মালয়েশিয়ার বাংলাদেশি প্রবাসীরা। সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আপনারা জানেন যে আগস্টের দ্বিতীয় সপ্তাহে 11 তারিখ ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে 3 দিনের একটি সফরে যাচ্ছেন। এখন এই সফরকে ঘিরে প্রতিনিয়ত তৈরি হচ্ছে বিভিন্ন ধরনের তথ্য, বিভিন্ন ধরনের সম্ভাবনা, বিভিন্ন ধরনের আশা প্রত্যাশা এবং সাথে বিভিন্ন ধরনের হতাশাও অনেকেই ছড়াচ্ছেন। আমরা এ নিয়ে আগেও কথা বলেছি। এখন সময় কাছাকাছি চলে আসার কারণে দেখা গেছে যে সম্ভাবনা এবং প্রত্যাশার পারদ আরো বেশি পরিমাণ বেড়ে গিয়েছে। এই সব কিছুর ভিতরে সবচেয়ে বেশি যে আলোচিত না চর্চা, কিছুদিন পূর্বে যখন আমরা কথা বলেছিলাম তখন আমরা বলেছিলাম যে এই সফরের পূর্বেই বা সফর চলাকালীন সময়ে হয়তোবা কলিং ভিসা নিয়ে এবং সেই যে 18,000 কর্মী যারা যেতে পারেনি গত বছর তাদেরকে নিয়ে একটা ঘোষণা আসবে। কিন্তু এই দেখা গেছে যে তার পূর্বেই এ ব্যাপারে একটা সিদ্ধান্ত চলে এসেছে এবং আলহামদুলিল্লাহ সিদ্ধান্ত আমাদের জন্য ভালো সিদ্ধান্ত এসেছে। এখন যেহেতু এই কলিংয়ের যে ব্যাপারটা পূরণ হয়ে গেছে, তারপর যে সবচেয়ে সম্ভাবনার যে বা সবচেয়ে প্রত্যাশার পারদ যেই জায়গাটাতে গিয়ে থেমেছে সেটা হচ্ছে অবৈধদের বৈধতা দান। মালয়েশিয়াতে প্রচুর পরিমাণ বাংলাদেশি কাজ করে। বর্তমান সময়ের একটা তথ্য মতে জানা যায় যে মালয়েশিয়াতে প্রায় 15 লক্ষ প্রবাসী রয়েছে, যার ভিতরে বিভিন্ন ধরনের ওয়ার্কার্স রয়েছে, বিভিন্ন ধরনের ব্যবসায়ী রয়েছে যারা বিভিন্ন পজিশনে ব্যবসা করছে। এছাড়াও বিভিন্ন ধরনের শিক্ষার্থী থেকে শুরু করে প্রচুর সংখ্যক মালয়েশিয়াতে বাংলাদেশি প্রবাসী রয়েছে এবং বাংলাদেশিদের মালয়েশিয়াতে একটা বড় ধরনের একটা স্টেক হোল্ডার রয়েছে। এখন তাদের ভিতরে যারা অবৈধ হয়ে গিয়েছিল, দেখা যায় যে মালয়েশিয়া একটা নির্দিষ্ট কন্ট্রাক্টে নিয়ে যায় শ্রমিক, নিয়ে যাওয়ার পরে সেই কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে তাদের সাধারণত রিনিউয়াল সিস্টেমটা যদি কোম্পানি না চায় তাহলে একটু কঠিন। যদি যে কোম্পানি যদি আপনাকে আর না রাখতে চায় তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে তাদের অন্য কোম্পানিতে, এই দুবাইয়ের ক্ষেত্রে বা মিডল ইস্টের ক্ষেত্রে আমরা যে জিনিসটা দেখতে পাই যে ভিসা ট্রান্সফারের যে ব্যাপারটা রয়েছে, সেই ট্রান্সফার ব্যাপারটা আসলে মালয়েশিয়াতে কাজ করে না। যদি আপনি কোম্পানির এই চুক্তিতে যান সেক্ষেত্রে মালয়েশিয়াতে আসলে ট্রান্সফার সিস্টেমটা আসলে কাজ করে না, সেইভাবে কাজ করে না। সেক্ষেত্রে দেখা যায় যে ওই নির্দিষ্ট সময় পরেই একজন ব্যক্তি অবৈধ হয়ে যায়। বা এরকমও থাকে, মালয়েশিয়ার একটা নিয়ম রয়েছে যে সেখানে সাধারণত একজন প্রবাসী 13 বছর থাকতে পারে, একটানা 13 বছর পর্যন্ত থাকতে পারে। 13 বছরের পরে তার যে সে যদি তাকে যদি কোম্পানি রাখতেও চায়, সেক্ষেত্রেও এটা আইনি বাধ্যবাধকতা তৈরি হয় সেখানে। তো এই বিভিন্ন কারণে যারা অবৈধ হয়ে গিয়েছেন তাদের ভিতরে একটা চরম প্রত্যাশা কাজ করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পর তাদের জন্য এই অবৈধদের বৈধকরণ নিয়ে কোনো একটা ফয়সালা জানিয়ে যাবেন। তো এই ক্ষেত্রে যেহেতু এই দ্বিপাক্ষীয় একটা সফর হবে এবং এই সফর ঘিরে যে ধরনের আমরা যতটুকু হাই কমিশন সূত্র এবং বাংলাদেশের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান থেকে শুরু করে এই প্রধান উপদেষ্টার যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় সূত্রে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই সফর যেহেতু মালয়েশিয়ার যে প্রধানমন্ত্রী আছে আনোয়ার ইব্রাহিম স্যার, ওনার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক ধরনের ব্যক্তিগত ঘনিষ্ঠতা রয়েছে এবং তাদের একটা বন্ধুত্বের পর্যায়ে একটা ঘনিষ্ঠতা রয়েছে এবং এইসব কারণে এই সফরে মূলত তিন ধরনের এজেন্ডা কাজ করবে বলে আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। সবচেয়ে প্রাথমিকভাবে তাহলে কি কি এজেন্ডা নিয়ে কাজ করবে? প্রথমত, এই সফরের ক্ষেত্রে কিছু উচ্চ পর্যায়ে বৈঠক সংঘটিত হবে। সেই বৈঠকগুলোর মূল এজেন্ডা থাকবে দ্বিপক্ষীয় বাণিজ্য এবং বিনিয়োগ সহযোগিতা বৃদ্ধি করা, বাংলাদেশের সাথে মালয়েশিয়ার বাণিজ্য সহযোগিতা বৃদ্ধি করা, বাণিজ্য বৃদ্ধি করা এবং বিনিয়োগ মালয়েশিয়ার থেকে বিনিয়োগ বাংলাদেশে আকৃষ্ট করা। এটা একটা প্রাথমিক একটা এজেন্ডা হিসেবে কাজ করবে। দ্বিতীয় যে এজেন্ডা নিয়ে বাংলাদেশ সরকার সবচেয়ে বেশি পরিমাণ এইখানে আলোচনার একটা পর্যায়ে রয়েছে এবং বিভিন্ন সূত্র থেকে আমরা ইঙ্গিত পেয়েছি, সেটা হচ্ছে শ্রমিক নিয়োগের সংস্কার ও স্বচ্ছতা। আমরা জানি মালয়েশিয়ার যে 18টা সোর্স, 15টা সোর্স কান্ট্রি থেকে তাদের শ্রমিক নিয়ে এসে, তার মাঝখানে মোটামুটিভাবে বাংলাদেশের যে শ্রমিক নিয়োগের পদ্ধতি রয়েছে সেটা সবচেয়ে কঠিন। এতদিন পর্যন্ত আমরা অনেক ধরনের সুযোগ সুবিধা পেতাম না, দেখা আমাদের কোনো মাল্টিপল ভিসা সিস্টেম ছিল না, যদিও কিছুদিন পূর্বে এই মাল্টিপল ভিসার সিস্টেমটা চালু করা হয়, যেটা আমাদের জন্য অনেক সুখবর একটা ব্যাপার। অনেকেই বলে থাকে, ভাই আমরা যারা বিদেশে কাজ করতে আসি তারা তো আসলে 5 বছরেও বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা করি না, তাহলে আমি মাল্টিপল ভিসা সিস্টেম দিয়ে কি করব। আপনি আসেন বা না আসেন, এটা একটা সম্মানের ব্যাপার, এটা একটা মর্যাদার ব্যাপার। পৃথিবী অন্যান্য প্রত্যেকটা কান্ট্রি এই জিনিসটা পাচ্ছে, আপনাকে এক ঘরে ওয়ান ওয়ে টিকিটের মতো আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে, অনেকটা লেবার, অনেকটা কৃতদাসের মতো। এটা থেকে আপনি আসেন বা না আসেন, এই যে মাল্টিপল ভিসাটা চালু হয়েছে এটা বাঙালিদের জন্য একটা সম্মানের ব্যাপার। বাঙালিরা এটাতে আসুক বা না আসুক তাদের একটা আত্মমর্যাদার একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে এই মাল্টিপল ভিসা সিস্টেম। এখন এরপরে যেটা আছে, এই সব ব্যাপার নিয়ে শ্রমিক নিয়োগের যে কঠিন প্রক্রিয়াগুলো যে রয়েছে সেই প্রক্রিয়াগুলোকে সংস্কার এবং স্বচ্ছতা নিশ্চিত করার ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা হওয়ার এবং উচ্চ পর্যায়ে বৈঠক হওয়ার কথা রয়েছে। এছাড়াও তৃতীয় যেই গুরুত্বপূর্ণ এজেন্ডা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলবেন বা বৈঠক করবেন, তার ভিতরে সেটা রয়েছে হলো বৈধকরণ বিষয়ে উচ্চ পর্যায়ের আলোচনা। এখন বৈধকরণ বিষয়ে কেন সরকারের এত, অনেকেই আমাদের কোশ্চেন করে থাকেন যে আপনারা বলছেন সরকারের তো এত মাথা ব্যথা নেই, কেন মাথা ব্যথা থাকবে না সরকারের? আপনি সেখানে অবৈধ হয়ে আছেন, আপনার যতটুকু মাথা ব্যথা সরকারের মাথা ব্যথা তার চেয়ে বেশি না হলেও কম নয়, কারণ আপনি যদি বা আপনার মতো লাখো শ্রমিক যখন বাংলাদেশে ফিরে আসবে, সেটা সরকারের জন্য সরকারের টোটাল নীতিতে একটা ইমব্যালেন্স তৈরি করবে, যা আসলে অনেক কঠিন একটা পর্যায়ে তৈরি করতে পারে। এই জন্য সরকারের প্রায়োরিটি বেসিসে আমরা যতটুকু জানতে পেরেছি, সরকারের প্রায়োরিটি বেসিসে সবচেয়ে প্রায়োরিটি লিস্টে রয়েছে এই বৈধকরণ নিয়ে আলোচনা। এছাড়াও কিছু রাজনৈতিক এবং কিছু প্রতিরক্ষা এবং নিরাপত্তাজনিত এবং কূটনৈতিক গুরুত্বপূর্ণ কিছু ইস্যু রয়েছে, যেমন আসিয়ানের সদস্য পদ থেকে শুরু করে রাজনৈতিক কিছু ইস্যু রয়েছে, সেগুলো বিষয়ে আলোচনা হবে। সেগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। রোহিঙ্গা সমস্যা প্রত্যাবর্তনে মালয়েশিয়ার যে সাপোর্টের ব্যাপারটা, সেটা নিয়েও সরকারের পক্ষ থেকে আলোচনা হবে। এখন আমাদের যে মূল বিষয়, যে প্রবাসীদের আসলে কি পরিমাণ প্রত্যাশা আসছে, প্রবাসীরা আমরা বিভিন্ন ধরনের প্রবাসীর সাথে কথা বলে এবং প্রবাসী অনলাইনে এবং অফলাইনে তাদের সাথে বিভিন্নভাবে কথা বলে, প্রবাসী বিভিন্ন ধরনের ব্যবসায়ী যারা মালয়েশিয়াতে ব্যবসা করছেন তাদের কাছে কথা বলে তাদের কিছু প্রত্যাশার ব্যাপারে আমরা জানতে পেরেছি। তাদের প্রথম প্রত্যাশা হচ্ছে এই প্রধান উপদেষ্টার যে মালয়েশিয়া সফর আছে, মালয়েশিয়া সফরকে ঘিরে প্রথম প্রত্যাশা হচ্ছে বৈধতার সুযোগ সৃষ্টি করা। কারণ যারা সেখানে শ্রমিক হিসেবেও আছে এবং যারা সেখানে ব্যবসা করছে, ব্যবসার ক্ষেত্রেও দেখা গেছে যে তারা প্রচুর পরিমাণ বাংলাদেশি শ্রমিকদের উপর ডিপেন্ডেন্ট। অনেক স্কিল্ড ওয়ার্কার রয়েছে যারা আসলে সেখান থেকে চলে আসলে বাংলাদেশের যে অর্থনৈতিক যে একটা প্রবাহ, রেমিটেন্স প্রবাহ, তাতেও একটা বড় ধরনের ঘাটতি তৈরি হবে বলে তারা মনে করছেন। এর জন্য তাদের প্রধান প্রত্যাশা হচ্ছে বৈধতার সুযোগ সৃষ্টি করা। দ্বিতীয় প্রত্যাশা হচ্ছে আউটসোর্সিং ভিত্তিতে, আউটসোর্সিং ভিসা, আউটসোর্সিং ভিত্তিতে নিয়োগ প্রক্রিয়াটা আবার পুনরায় চালু করা। যখন কলিং প্রক্রিয়া চালু হয়নি সেই 2002-3 সালের দিকে, যখন বাংলাদেশ থেকে শ্রমিক যেত মালয়েশিয়াতে, তখন একটা প্রক্রিয়া চালু ছিল আউটসোর্সিং। সেক্ষেত্রে সরকারের এই ধরনের নির্দিষ্টভাবে চালু করতে হতো না। যে কোম্পানিগুলো তাদের যখনই প্রয়োজন পড়তো, শ্রমিকের প্রয়োজন পড়তো, তারা রিলেটেড হাই কমিশনে গিয়ে, যে সোর্স কান্ট্রিগুলো ছিল সেই সোর্স কান্ট্রিগুলো রিলেটেড হাই কমিশনে গিয়ে তাদের যে ডিমান্ড লেটার পেশ করতো এবং তারা সেখান থেকে তাদের প্রয়োজনীয়তা অনুযায়ী তার আউটসোর্সিং ভিত্তিতে বিভিন্ন এজেন্ট হোক বা সরকারি মাধ্যম হোক, বিভিন্ন প্রয়োজনীয়তার ভিত্তিতে তারা কর্মী নিয়ে যেত, যেটা অনেকটাই সহজ প্রক্রিয়া ছিল, যেখানে এরকম হঠাৎ করে হুটহাট বন্ধ হয়ে যাওয়ার বা সামগ্রিকভাবে চালু বন্ধ হওয়ার একটা প্রয়োজনীয়তা ছিল না। তখন দেখা যেত যে যখনই প্রয়োজন পড়তো তখনই তারা শ্রমিক নিয়ে যেতে পারতো, আর এইরকম একটা ব্যাপার ছিল। সরকারের পক্ষ, প্রবাসীদের পক্ষ থেকে এই দাবিটা আবার তোলা হচ্ছে, বিশেষ করে প্রবাসী ব্যবসায়ী যারা আছে তাদের পক্ষ থেকে তোলা হচ্ছে, কারণ তারা চাচ্ছে যে তারা যেখানে তারা ব্যবসা করছে তারা যেন বাংলাদেশ থেকে বাংলাদেশি শ্রমিক তাদের প্রতিষ্ঠানে আরো বেশি পরিমাণ নিয়ে যেতে পারে, তাদের সেই নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে না হয়। সেই আউটসোর্সিং পদ্ধতিতে আবার কর্মী নিয়োগ প্রক্রিয়া চালু করা। এছাড়া রয়েছে পাসপোর্ট এবং কনসুলার সেবার ক্ষেত্রে ওয়ান স্টপ সলিউশন প্রক্রিয়া চালু করা, এক ছাদের নিচে, যাতে অনলাইন ভিত্তিক এবং প্রক্রিয়াটা অনেক সহজ হয়। বর্তমানে যে প্রক্রিয়া হচ্ছে সেটা ফাস্ট ট্র্যাক হলেও দেখা গেছে যে এটা অনেকটা জটিল একটা ব্যাপার, বিভিন্ন ধরনের কঠিন অনেক ধরনের মেনটেন করতে হয় এক জায়গা থেকে আরেক জায়গায়, বা অনেকগুলো অফিস মেনটেন করে এই কাজটা সম্পন্ন করতে হয়। সেক্ষেত্রে তাদের দাবি হচ্ছে সেটা ওয়ান স্টপ বা ফাস্ট ট্র্যাক করা এবং ওয়ান স্টপ সলিউশনের মাধ্যমে এই ব্যবস্থাটা চালু করা। এছাড়া তাদের আরও দাবি রয়েছে যে সামনে যে ত্রয়োদশ সংসদ নির্বাচন রয়েছে, সেই সংসদ নির্বাচনে তারা যেন সেখান থেকেই বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ বা ভোট দিতে পারে, যে এটা নিয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন বর্তমানে একটা আলোচনা চলছে, সেই আলোচনা এবং সেই সুযোগটা তাদের জন্য করা, সেই ব্যবস্থাটাও তারা সেখানে চায়। এছাড়াও আরেকটা যেটা হচ্ছে সেটা হলো কর্মী নিয়োগের স্বচ্ছতা এবং মানে স্বচ্ছতা প্রক্রিয়াটা নিশ্চিত করা, যাতে দেখা যায় যে একটা কর্মী সেখানে যাওয়ার পরে 1 থেকে 1.5 বছরের ভিতরেই সেখানে যাতে আসলে অবৈধ না হয়ে যায়, এই ধরনের একটা স্বচ্ছতা, তার একটা নির্দিষ্ট কন্ট্রাক্ট যাতে বজায় থাকে, সেই কন্ট্রাক্টটা বজায় রাখার প্রক্রিয়াটা স্বচ্ছ করা এবং সমস্ত ধরনের দুর্নীতি এবং যে গোপন যে চুক্তিভিত্তিক বা দালালের যে হাতে যে একটা শর্ত যে থাকে, সেই শর্তগুলো নিশ্চিহ্ন করে স্বচ্ছ একটা প্রক্রিয়ার মাধ্যমে মালয়েশিয়ায় এই কলিং ভিসা বা শ্রমিক নিয়োগের প্রক্রিয়াটা চালু করা, এই ধরনের দাবিগুলি আসলে তারা চাচ্ছেন। এর মাধ্যমে শ্রমিক প্রবাসীদের যেমন উপকার হবে, তেমন সেখানে বসবাসরত বাংলাদেশি ব্যবসায়ী যারা আছে তাদেরও অনেক উপকার হবে এবং এর সাথে সাথে বাংলাদেশের যে রেমিটেন্সের যে প্রবাহ, সেই প্রবাহটাও অনেকটাই সুশৃঙ্খল হবে। এখন এই মালয়েশিয়া সফরকে, প্রধানমন্ত্রী সফরকে নতুনদের জন্য আসলে কি সম্ভাবনা আছে? নতুন আমরা তো জানি যে পুরাতন যারা 18,000 ছিল তাদের যে ভিসা প্রক্রিয়া সেটা চালু হয়ে গেছে অলরেডি। বোয়েসেলের মাধ্যমে প্রাথমিকভাবে 7,974 জনের একটা তালিকা প্রকাশ করা হয়েছে এবং তাদেরকে কনস্ট্রাকশন এবং পর্যটন বা ট্যুরিজম খাতে পদায়নের জন্য যে নিয়োগ লেটার সেটা বাংলাদেশের বোয়েসেলের কাছে পৌঁছে যাচ্ছে। এবং এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি ওই 18,000 কর্মীকে বোয়েসেলের মাধ্যমেই পুনরায় নিয়োগ দেওয়া হবে। এক্ষেত্রে কোনো প্রাইভেট এজেন্সিকে যুক্ত করা হবে না, এটা এখন পর্যন্ত সিদ্ধান্ত। পরবর্তীতে হয়তো বা সিদ্ধান্ত পরিবর্তন হতে পারে, কিন্তু যতটুকু ধারণা করা যায় যে এই সিদ্ধান্ত এদের ক্ষেত্রে, এই 18,000 ক্ষেত্রে সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার সম্ভাবনা খুবই কম। সাধারণত এদেরকে বোয়েসেলের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে এবং এই ক্ষেত্রে সর্বোচ্চ হয়তোবা তাদের যে বিমান টিকিটের টাকাটা, সেই টাকাটা এবং কিছু প্রসেসিং ফি নাও লাগতে পারে, সর্বোচ্চ হলে বিমান টিকিটের যে টাকাটা সেটা দিতে হবে। এখন বাকি যারা থাকবে, নতুন যারা থাকবে, প্রাথমিকভাবে 7,974 জনের তালিকা প্রকাশ করা হয়েছে, পরবর্তীতে বাকিদের তালিকা ধাপে ধাপে প্রকাশ করা হবে। নতুনদের ব্যাপারে কি সিদ্ধান্ত আসছে? নতুনদের ব্যাপারে এখনো পূর্ণরূপে কোনো সিদ্ধান্ত আসেনি। মালয়েশিয়া সরকার যেটা বলেছে যে তারা যেহেতু পুরাতন 18,000কে কলিং প্রক্রিয়ার ভিতরে যুক্ত করেছে, তাই যে টোটাল কোটা আছে কলিংয়ের সেই কোটা থেকেই এখন পর্যন্ত ধারণা করা যাচ্ছে এই নতুন পুরাতনদেরকে পদায়ন করা হবে। এখন এই প্রক্রিয়া যদি চলমান থাকে তাহলে স্বাভাবিকভাবে বলা যায় যে এদেরকে পদায়ন করার পর নতুনদের সুযোগ সৃষ্টি হবে। কিন্তু এক্ষেত্রেও বিভিন্ন ধরনের মতামত রয়েছে, অনেকে অনেক ধরনের মতামত দিচ্ছে, বিভিন্ন ধরনের এজেন্সি মতামত দিচ্ছে না এদেরকে পদায়ন করার পূর্বে না আগেই কলিং প্রক্রিয়া চালু করা হবে। আবার অনেকে বলছে যে না, পদায়ন কমপ্লিট হলে সেক্ষেত্রে তাদেরকে পূর্ণ পদায়ন করা হবে। এখন এটা আসলে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না, যেহেতু এখন পর্যন্ত সরকারি কোনো ঘোষণা নতুনদেরকে নিয়ে আসেনি। তবে আশা করা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই মালয়েশিয়া সফরের পর এ ব্যাপারে একটা সুস্পষ্ট নির্দেশনা আসবে, আসলে তাদেরকে নিয়ে কি করা হবে, বা নতুন যারা যাবে তারাও কি বোয়েসেলের মাধ্যমে যাবে, নাকি এই যে সংস্কারের কথা বলা হচ্ছে নতুন একটা MOU স্বাক্ষর হওয়ার কথা রয়েছে, সেই স্বাক্ষরের পর আসলে বোঝা যাবে যে তাদের ক্ষেত্রে যেহেতু মালয়েশিয়া সরকার বলে দিয়েছে যে এবার তারা সর্বোচ্চ হলে 50,000-এর মতো কর্মী নিতে পারবে। এখন যদি 18,000 পুরাতনদেরকে শিফট করে দেওয়া হয় তাহলে নতুনদের জন্য থাকবে মাত্র 30 থেকে 32,000 সিট। এখন এটা কি আসলে এজেন্সিকে দেওয়া হবে নাকি এটাও বোয়েসেল নিয়ন্ত্রণ করবে, এই ব্যাপারে এখনো সিদ্ধান্ত ঝুলে আছে। তো আমরা যেহেতু এ ব্যাপারে নিশ্চিত নই তাই আমরা এটা নিয়ে আর কোনো মন্তব্য করতে যাচ্ছি না। আশা করা যায় ডক্টর মোহাম্মদ ইউনূসের মালয়েশিয়া সফরের পরই এই ব্যাপারে পূর্ণ একটা নির্দেশনা এবং ঘোষণা আমরা পাব। আপনাদের কি মতামত? নতুনদের কি আসলে এদের সাথে যুক্ত করা উচিত, নাকি প্রাইভেট এজেন্সির মাধ্যমে আবার ছেড়ে দিয়ে তাদেরকে ওপেন যাওয়ার সুযোগ করে দেওয়া উচিত? আমাদেরকে লিখে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি যার জন্য উপকারী মনে হয় তাকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। মালয়েশিয়ার ভিসা এবং প্রবাসের খবরাখবর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন অন করে রাখুন। ধন্যবাদ।